গুণিতক বাইর করবো। তিনটে সংখ্যারে কি বাইর করবো? তাহলে 2 এর গুণিতক বাইর করার নিয়ম আমরা জানি। 2 এর গুণিতক তাহলে 2, 4, 6, 8, 10, 12। তারপরে 4 এর গুণিতক, 4 এর গুণিতক 4, 6 এর গুণিতক
12, 18, 24।
তাহলে এটুকু কি বুঝছো? তাহলে এই যে 2 এর গুণিতক বের করলাম, 4 এর গুণিতক বের করলাম, 6, যে কটা সংখ্যা থাকবে এগুলোর আগে শেষেরটা গুণিতকটা আগে বের করব। প্রথমে কি বের করব? এটা কথা কে কে বুঝেন নাই? বুঝছো? সবাই বুঝছো তো? প্রথমে আগে জয়টা সংখ্যা থাকবে ওটার গুণিতক বের করব, তারপরে বলছি সাধারণ গুণিতক বের করব। সাধারণ গুণিতক এখন বলবো যে স্যার সাধারণ গুণিতক কি? এখানে লিখবো অতএব কিবা 2, 4, 6 এর সাধারণ গুণিতক। এখন কিন্তু তিনটার একবারে বাইর করতেছি। সাধারণ মানে কি? সব। সাধারণ মানে এই তিন জায়গায় যেখানে সবগুলো আছে, দেখো তো এখানে কি আছে? 6 এখানে আছে, এখানে আছে নাই, তাহলে এটা হবে না। হ্যাঁ, এই 12 এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে। 8 প্রত্যেকখানে আছে, আছে। তাহলে সাধারণ গুণিতক আমরা কত লিখবো? যেটা সংখ্যা সব জায়গায় আছে সেটাই হচ্ছে সাধারণ গুণিতক। যেটা এই যে গুণিতকের, এই যে 2 এর গুণিতক আছে, 4 এর গুণিতক আছে, 6 এর গুণিতকের যেটা আছে এটাই হচ্ছে সাধারণ গুণিতক। কিন্তু সাধারণ গুণিতক একটা জিনিস 12, এরপরে সাধারণ গুণিতক 12 দুই গুণ কত রে? 24। এখানে আমরা মাত্র কটা বের করছি? 12 পর্যন্ত। এখন আরো কিছু বাইর করি, এরপরে সংখ্যাটা হবে 24। কিভাবে হবে আমি বলতেছি। 12 দুগুণা কত? এখানে 14 লিখবো, এখানে 16 লিখবো, এখানে 18 লিখবো, এখানে বি লিখবো, এখানে বাই লিখবো, এখানে 24 লিখবো। একটু পরে বলতেছি। আর 4 এর গুণিতক আরো কিছু বাড়াই দেই, কেন বাড়াই দিচ্ছে বলতেছি। তাহলে 4 6 24, আর এটা বাড়াই দিলাম না। দেখো তো আর কি সংখ্যা মিল আছে বলো তো?
24। এইখানেও 24 আছে, এইখানেও 24 আছে, এইখানেও 24 আছে। আমি বাড়াই দিলাম এই জন্য যে পরেরটা মিলানোর জন্য। আমি বাড়াই দিলাম কেন? যে আরেকটা মিলানোর জন্য। একটা মিলছে, কয়টা মিলছে? 12, একটা মিলছিল, ওই জন্য আর কিছু বাড়াই দিয়ে 24 করলাম। প্রথমে যেটা পাবা তার দ্বিগুণটাও গুণিতক, তার দ্বিগুণটাও, তার তিন গুণটাও গুণিতক। আমার কথাটা বুঝো না আগে। প্রথমে যদি তুমি 6 পাও, তারপরের গুণিতকটা হবে 12। প্রথমে যদি 12 পাও, তারপরের গুণিতকটা হবে কত? 24। তাহলে অতগুলো সংখ্যা আমাকে লিখতে হবে, আগে আমি লিখবো না, পরে এগুলো লিখে দেবো যতগুলো লাগবে। তাহলে এখানে 12 আর 24 হচ্ছে, দিয়ে ডট ডট দিব। এরপরে কত হতে পারে বলো তো? 3 12 36। 12-র গুণিতক, প্রথমে যে গুণিতকটা পাবা তার দ্বিগুণটাই হবে দ্বিতীয় গুণিতক, তার তিন গুণটাই হবে তৃতীয় গুণিতক, তার চার গুণটাই হবে চতুর্থ গুণিতক। এটা মানে অনেকে বুঝো নাই, বুঝছো? মানে প্রথমে যা পাবো তার দ্বিগুণ হবে দ্বিতীয় গুণিতকটা, তার তিন গুণ হবে তৃতীয় গুণিতক। আরো যদি আমি সংখ্যা লিখতে থাকি, এরপরে 36-এ যায় মিলবে, এরপরে কোথায় যায় মিলবে?
36।
একটু বুঝছো?
বুঝছি।
এখন আমরা লিখবো 2, 4, 6 এর
লঘিষ্ঠ সাধারণ
লঘিষ্ঠ সাধারণ
গুণিতক।
সাধারণ গুণিতক, গুণিতকটাই মানে কি?
গুণিতক লসাগু।
লসা। এই সংক্ষিপ্ত এইটা, সম্পূর্ণ এটা। তাহলে লঘিষ্ঠ মানে কি?
লঘিষ্ঠ মানে ছোট।
সাধারণ গুণিতক এই দুইটা, এর মধ্যে ছোট কোনটা? 12 না 24? ছোট, লঘিষ্ঠ মানে যেহেতু ছোট, ওই দুটার মধ্যে ছোট কে? ওই দুটার মধ্যে ছোট? তাহলে আমরা এখানে 12 লিখবো। উত্তর কত? উত্তর কত? তাহলে তোমরা বুঝতে পারছো?